আসসালামু আলাইকুম বন্ধুরা, 9 মিনিট কৃষি চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন এখানে দুটো লেবু গাছ আছে। একটা হচ্ছে এই লেবু গাছটা হচ্ছে গিয়া এই লেবু গাছটা সিডলেস, আর এই পাশেরটা ছিল কাজলি লেবু। তো অনেকদিন যাবৎ আমি লেবু গাছের পরিচর্যা করতে পারতেছি না সময়ের অভাবে। আজকে আপনাদের দেখাবো কিভাবে লেবু গাছের পরিচর্যা করতে হয়। তো লেবু গাছটা প্রথমে গোড়ার মাটি দেখতে হবে। মাটির অ্যাকচুয়ালি অনেক দিন ধরে নিড়ানি হয় না, তাই আমি চিন্তা করলাম কাঁচি দিয়ে আগাছা পরিষ্কার করে লেবু গাছটি নিড়াই দিব। দেখতেছেন কিছু কিছু কয়েকটা লেবু অলরেডি আছে সিডলেস গাছে, আর এই গাছেও দেখতেছেন এই সিডলেস লেবু দেখা যাইতেছে। এই অসংখ্য লেবু হয়েছে, অসংখ্য। আমি বিগত 3 মাস ধরে লেবু খাইতেছি এটার। আর কাজলি লেবু অনেক হয়েছিল 3 মাস আগে, এখন নাই আপাতত। হবে আশা করি আজকে পরিচর্যা করব। আমি নিড়ানি দিয়ে নিড়াই দিব। এখন দেখতেছেন পুরা মাটি আগলা করে জোরজোড়া করে দিতে হবে। তারপর আমি সার প্রয়োগ করবো, কীভাবে সার দেয় তাও আপনাদের দেখাবো, কী কী সার দেই অবশ্যই দেখাবো। আগাছা পরিষ্কার করে সবসময় রাখবেন এবং নিড়ানি দিয়ে মাটি জোরজোড়া করে রাখবেন। নিড়াইতেছি, দেখতেছেন সম্পূর্ণ মাটি জোরজোড়া করে এটা ডিপ করে নিড়াতে হবে, না হয় পানি এবং সার প্রয়োগ করা যাবে না। সুন্দরভাবে নিড়াইতেছি, দোনোটাই আমি আগাছা পরিষ্কার করে নিড়াই দিব। আপনারা দেখতেছেন খুব সুন্দর করে আমি নিড়াইতেছি। আসলে লেবু গাছ ছোটো তো যাওয়া যাইতেছে না, এই জন্য আমি মোবাইলটা রেখে পরে নিড়াইয়া পরে আপনাদের দেখাবো কী কী সার দিই। মোবাইলটা রেখে তারপর আমি নিড়াবো। এই যে দেখতেছেন গোলা পানি, অ্যাকচুয়ালি গোলা পানি না, এটা হলো আমার ডিএপি সার মিশানো পানি। এটা অ্যাকচুয়ালি আগের দিন মিশাইতে হয়, না তো গলে না। আমি এখানে 20 গ্রাম ডিএপি সার নিছি, আর এখানে দুইটা গাছের জন্য 20 গ্রাম ইউরিয়া, 20 গ্রাম এমওপি আর 50 গ্রামের মতো দস্তা সার নিছি আমি, যা আমি দুইটা গাছ ইউজ করব, 10 গ্রাম করে পড়ছে আর কি। এটা আমি উইকলি এক বা সপ্তাহে একবার দিই, আপনারাও দিবেন, অবশ্যই ভালো ফলন পাবেন। কারণ আপনারা জানেন ছাদ বাগানের মাটি এই অনেক অল্প জায়গায় ফলন দেয়, এই জন্য এটার সারের প্রয়োজন পড়ে। এই জন্য উইকলি সারটা দেবেন আপনারা। আপনারা দিয়া দেখেন, ট্রাই করেন, অবশ্যই ভালো ফলন পাবেন। এটা আমি পানি দিতেছি এক মগ, এটা ফুল করে দিছি, এখন বাকলি ফুল করে দিয়ে এখন আমি এটারে এই নাড়া দিব। আমার একটা হাতে কাঁচি আছে, এই কাঁচি দিয়ে আমি নাড়াইতেছি। নাড়া এটা আধা ঘন্টা রেখে দিবেন, রেখে দেওয়ার পর সম্পূর্ণ সার মিক্স হবে, ভালোভাবে মিক্স হবে।
মিক্স হওয়ার পর গাছের গোড়ায় দিয়ে তারপর গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন। আর চেষ্টা করবেন, বৈজ্ঞানিক পন্থা বলতেছি যে দুপুরের আগে আর কি 11টার দিকে সার দেওয়া খুব ভালো। একটা দেখতেছেন রয়্যাল জিঙ্ক, এই সারটা 300 টাকা কিলো, এক বিঘা জমিতে দেওয়া যায়। আমি এটা অল্প পরিমাণে নিব, একদম 3-4 গ্রামের মতো নিব, অল্প পরিমাণ নিব 3-4 গ্রাম, কারণ এক বিঘা জমিতে অবশ্য দেওয়া যায়, এটা আমি ছাদ বাগানে দিব, তাই এটা না দিলেও হয়। তারপরও এটা মাসে কিংবা 2-3 মাস পরে একবার দেওয়া দরকার। এসব জিঙ্কের কমতি থাকবে। আর রয়েছে ম্যাক্সার, এটাও আমি নিব 10 গ্রাম পরিমাণ নিব, অল্প পরিমাণ। এইসব ম্যাক্সার আর জিঙ্ক রয়্যাল জিঙ্ক এটা বেশি না, এই মাসে একবার কিংবা 2 মাসে একবার দিবেন। এসব বেশ প্রতিদিন প্রয়োজন হয় না, কিন্তু ওইটা আপনারা চেষ্টা করবেন উইকলি দেওয়ার জন্য। ও ড্যাপ সার, ইউরিয়া এবং ওই নুন সার যেটা ডিএপি বলে, এমওপি বলে, ওই সারগুলো উইকলি দিবেন। একটু ভালোভাবে নেড়ে নেবেন, আধা ঘন্টা রাখবেন অবশ্যই। আধা ঘন্টা রাখলে সারটা মিক্স হয় ভালোভাবে। এই আমি গাছের গোড়ায় দিয়ে দিতেছি, দোনো গাছের গোড়ায় সেম সেম দিয়ে দিবেন, হাফ হাফ করে। তারপর ভালোভাবে পানি দিয়ে দিবেন। পানিটা যেন অবশ্যই গড়ায় না নিচে না পড়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন, এই পরিমাণ পানি দিবেন। এই পানি দেওয়া শেষ। আর কিছুদিন আগে আমি একটা ডাল কাটিং করছিলাম। কাটিং করলে অবশ্যই নতুন পাতা গজায়, কুশি গজায়।